আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। আজকে আমরা হাদিস সংক্রান্ত আলোচনা করব। হাদিস হচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, কাজ ও মৌন সম্মতিকে হাদিস বলে। হাদিসের বিভিন্ন পরিভাষা আছে: আসার, সনদ, মতন, রাবি, সহিহাইন, মুত্তাফাকুন আলাইহ, সিয়াহ সিত্তা, সাহাবি। এই আট হাদিস পরিভাষা, এই আটটি। আসার হচ্ছে সাহাবা একরামের কথা, কাজকে আসার বলে। সনদ, হাদিস বর্ণনাকারীকে সনদ বলে। মতন, হাদিসের মূল কথাকে মতন বলে। রাবি, হাদিস বর্ণনাকারীকে রাবি বলে। সহিহাইন, বুখারী ও মুসলিম শরীফকে একত্রে সহিহাইন বলে। মুত্তাফাকুন আলাইহ, যে হাদিস একই রাবি কর্তৃক বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে তাকে মুত্তাফাকুন আলাইহ বলে। সিয়াহ সিত্তা, ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থকে একত্রে সিয়াহ সিত্তা বলে। এই ছয়টি বিশুদ্ধ হাদিস হচ্ছে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই ছয়টি। সাহাবী, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছেন, তার উপর ঈমান এনেছেন এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে সাহাবী বলে। আশা করি ভিডিও থেকে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো ভুল অথবা কোনো ত্রুটি থাকলে কমেন্টের মাধ্যমে তা সংশোধন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।